সম্পর্ক ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? যা একসময় হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অংশ মনে হয়, সেটাই সময়ের সাথে সাথে কেমন যেন ভারী হয়ে ওঠে, এমনকি ক্ষতিকারক হয়ে উঠতে পারে।
হুম। ঠিক।
আজকে আমরা ঠিক এই রকম একটা কঠিন পরিস্থিতি নিয়েই কথা বলবো। আমাদের হাতে একটা লেখা এসেছে, শিরোনাম বিষাক্ত সম্পর্ক থেকে মুক্তির উপায়।
আচ্ছা।
একজন জানতে চেয়েছেন এর ভেতরের মূল ভাবনাগুলো কি, আর এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য সত্যি কি কোনো পথ আছে?
আমরা চেষ্টা করব লেখাটা একটু খুঁটিয়ে দেখতে, এর জরুরি পরামর্শগুলো সহজভাবে তুলে ধরতে।
ঠিক বলেছেন। দেখুন, সম্পর্ক তো জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
অবশ্যই।
আর যখন সেই সম্পর্কটাই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তখন জীবনটা খুব কঠিন মনে হতে পারে, তাই না?
একদম।
এই লেখাটার মূল সুর কিন্তু এটাই, একটা খারাপ সম্পর্ক চেনা আর সেটা থেকে বেরিয়ে আসাটা নিজের ভালোর জন্য দরকার। যদিও সত্যি বলতে কাজটা মোটেও সহজ নয়।
না, একেবারেই না। লেখাটাতে একটা জরুরি দিক কিন্তু বলা হয়েছে। অনেক সময় মানুষ বুঝেও বুঝতে চায় না যে সম্পর্কটা বিষাক্ত হয়ে উঠছে।
হ্যাঁ, বা হয়তো ভাবে মানিয়ে নিলেই ঠিক হয়ে যাবে।
ঠিক, মানিয়ে নেওয়ার একটা চেষ্টা থাকে। কিন্তু উৎস জোর দিয়ে বলছে, একটা ক্ষতিকর সম্পর্কের বোঝা বয়ে বেড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো। এটা শুধু কথার কথা নয়, আসলে মানসিক শান্তির জন্য এটা খুব জরুরি।
একদম। ভালোবাসা দিয়ে শুরু হওয়া সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে নানা কারণে বিষিয়ে যেতে পারে। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই বাস্তব।
হুম।
আর লেখাটা বলছে, যখন পরিস্থিতি এতটাই খারাপ হয়, তখন সম্পর্কটা শেষ করে দেওয়াই হয়তো সবচেয়ে বিচক্ষণ সিদ্ধান্ত।
হ্যাঁ।
কিন্তু প্রশ্নটা হলো, এতদিনের একটা সম্পর্ক এত মায়া জড়ানো থাকে, সেটা শেষ করার মতো কঠিন সিদ্ধান্তটা নেওয়া যায় কিভাবে, আর নিলেও এগোবে কিভাবে? চলুন এই উৎসে দেওয়া পদ্ধতিগুলো এক এক করে দেখি। এখানে যে ধাপগুলোর কথা বলা আছে তার প্রথমটা কি?
উৎস অনুযায়ী প্রথম আর সবচেয়ে বড় বাধাটা হলো নিজের ভেতরের ভয়।
ভয়।
হ্যাঁ, তাই প্রথম পদক্ষেপটাই হলো সেই ভয়টাকে জয় করা। মানে সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত নেওয়ার পর মনে কোনো দ্বিধা বা ভয় রাখা চলবে না।
কেন চলবে না? ভয় তো আসবেই।
আসবে, কিন্তু সেই ভয়টাই মানুষকে আটকে দেয়, ঠিক পদক্ষেপ নিতে দেয় না। এই যে একা হয়ে যাওয়ার ভয়, লোকে কি বলবে সেই ভয়, বা ধরুন ভবিষ্যতের অনিশ্চয়তার ভয়।
আচ্ছা।
লেখাটি বলছে, এই ভয় কাটিয়ে উঠে আত্মবিশ্বাসের সাথে সঙ্গীর মুখোমুখি হতে হবে, সরাসরি কথা বলতে হবে।
সরাসরি।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো, উৎস এটাও বলছে যে যদি সমস্যা খুব গভীর না হয়, এই সরাসরি আর আত্মবিশ্বাসী আলোচনা অনেক সময় সঙ্গীকেও ভাবাতে পারে। সে হয়তো নিজের ভুল বুঝতে পারে।
ও আচ্ছা।
বা নিজেকে বদলানোর চেষ্টাও করতে পারে।
তাই ভয় কাটানোটা শুধু বেরিয়ে আসার জন্যই নয়, সম্পর্কটা শেষ সুযোগ পাওয়ার ক্ষেত্রেও জরুরি হতে পারে।
তার মানে বিষয়টা শুধু সাহস করে বলা নয়, নিজের ভেতরের সেই গভীর ভয়টাকে আগে সামলানো। কারণ ভয় থাকলে তো কথাই হয়তো শুরু করা যাবে না, বা বললেও তাতে জোর থাকবে না।
একদম ঠিক।
আত্মবিশ্বাস নিয়ে চোখে চোখ রেখে কথা বলা, এটাই তাহলে প্রথম ধাপ। বেশ, কিন্তু এই ভয়টা জয় করার পর যখন কেউ কথা বলতে তৈরি, তখন ঠিক কী করণীয়? সরাসরি কথা বলার মানে কি শুধু সমস্যাগুলো বলা?
এখানেই আসছে দ্বিতীয় ধাপ, আর এটা সরাসরি কথা বলারই একটা অংশ, স্পষ্টভাবে নিজের সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া।
নিজের সিদ্ধান্ত মানে বেরিয়ে আসার সিদ্ধান্ত।
হ্যাঁ, উৎস বলছে এটা একটা খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুল। অনেকেই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন, কিন্তু আসল কথাটা, মানে আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাই, এটাই বলতে পারেন না।
হ্যাঁ, হয়তো সঙ্গীকে কষ্ট দিতে চায় না বা ঝগড়া এড়াতে চায়।
ঠিক তাই। কিন্তু উৎস বলছে এই সিদ্ধান্তটা একদম পরিষ্কার করে জানাতে হবে, কোনো অস্পষ্টতা রাখা চলবে না।
শুধু জানানো নাকি কারণও বলতে হবে?
কারণও, কেন এই সিদ্ধান্ত, কোন কোন বিষয়গুলো আর সহ্য করা যাচ্ছে না, সেই কারণগুলো স্পষ্টভাবে বলতে হবে। এই স্বচ্ছতাটা খুব জরুরি, না হলে সঙ্গী হয়তো পরিস্থিতিটার গভীরতাই বুঝবে না, অথবা ভাববে সব ঠিক হয়ে যাবে।
বুঝলাম, তাতে বিচ্ছেদটা আরও জটিল হতে পারে।
হ্যাঁ, আরও জটিল আর লম্বা হয়ে যেতে পারে।
তাহলে দ্বিতীয় পদক্ষেপটা হল একদম সোজাসাপটা কথা, আমি আর থাকতে চাইছি না এবং এই এই কারণে। নিজের অবস্থান পরিষ্কার করা, কোনো রাখঠাক না রেখে।
একদম।
এটা হয়তো সঙ্গীর জন্য কিছুটা স্পষ্টতা আনে, যদিও নিজের সিদ্ধান্তটাই আসল। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, যদি সঙ্গী নিজের ভুলটা দেখতেই না পায়, যদি সে মনে করে তার দিক থেকে কোনো সমস্যাই নেই, এমনটা তো হামেশাই ঘটে, তাই না?
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক। আর ঠিক এই পরিস্থিতির জন্যই তৃতীয় ধাপটির কথা বলা হয়েছে, ভুল ধরিয়ে দিন।
ভুল ধরিয়ে দেওয়া?
দেখুন, মানুষ হিসেবে আমরা কেউই তো নিখুঁত নই, তাই না? আর অনেক সময় আমরা নিজের ভুল দেখতে পাই না বা হয়তো স্বীকার করতে চাই না।
হ্যাঁ, একটা ডিফেন্সিভ ভাব চলে আসে।
ঠিক। তাই সম্পর্ক শেষ করার সিদ্ধান্তের পথে সঙ্গীর কোন আচরণগুলো সমস্যা তৈরি করছে, কোনটা সীমা ছাড়াচ্ছে, সেগুলো নির্দিষ্ট করে ধরিয়ে দেওয়া দরকার। এটা শুধু অভিযোগ করা নয়, বরং বোঝানোর চেষ্টা করা যে তার কোন কাজগুলো আপনার জন্য ক্ষতিকর হচ্ছে।
আচ্ছা।
এখানেই একটা সুযোগ থাকে, যদি সঙ্গী ভুলটা বুঝতে পারে, অনুতপ্ত হয় এবং নিজেকে বদলানোর সত্যি সত্যি ইচ্ছা দেখায়,
তাহলে হয়তো একটা চান্স থাকতে পারে।
হয়তো একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু উৎস যেমনটা বলছে, যদি সে সব অস্বীকার করে, উল্টে আপনাকেই দোষ দেয় বা নিজের আচরণকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে, তখন এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা ছাড়া আর কোনো পথ নেই।
তাহলে
তখন আর আশা করাটা ঠিক না।
তার মানে ভুল ধরিয়ে দেওয়ার এই ধাপটা এক ধরনের পরীক্ষার মতো। সম্পর্কটা বাঁচানোর শেষ চেষ্টা, আবার বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তটাকেও আরও পাকা করার সুযোগ।
ঠিক বলেছেন। সঙ্গীর প্রতিক্রিয়া দেখেই বোঝা যায় যে এরপর কি করা উচিত।
কিন্তু যদি এই চেষ্টার পরেও সঙ্গী নিজের জায়গাতেই থাকে, বদলাতে রাজিই না হয়, তখন তো আর আলোচনার মানে থাকে না, পরিস্থিতিটা আরও বেশি কঠিন হয়ে যায় নিশ্চয়ই। তখন কি করার পরামর্শ দিচ্ছে উৎস?
যখন আলোচনার সব রাস্তা বন্ধ, যখন বুঝিয়ে বলেও লাভ হচ্ছে না, সঙ্গী বদলাতে নারাজ, তখন উৎস চতুর্থ পদক্ষেপের কথা বলছে, কথা বলা বন্ধ করুন।
কথা বলা বন্ধ, একেবারেই?
না, ঠিক তা নয়, মানে অপ্রয়োজনীয় কথা বন্ধ করা, বিশেষ করে আবেগঘন আলোচনা, পুরনো দিনের স্মৃতি টেনে আনা, দোষ দেওয়া বা ঝগড়া, এগুলো পুরোপুরি এড়িয়ে যাওয়া।
ও আচ্ছা, মানে দূরত্ব তৈরি করা।
হ্যাঁ, ঠিক তাই। উদ্দেশ্য হলো ধীরে ধীরে সম্পর্কটা থেকে মানসিকভাবে এবং কার্যত নিজেকে সরিয়ে আনা। এটা একটা সীমানা তৈরি করে, একটা দূরত্ব আনে যা ফাইনাল ব্রেকআপের জন্য মনকে তৈরি করতে সাহায্য করে। উৎস বলছে, ক্রমাগত ব্যর্থ আলোচনা বা তিক্ত ঝগড়া, এগুলো বিচ্ছেদ প্রক্রিয়াটাকে আরও বেশি কষ্টের আর জটিল করে তোলে। তাই একটা পর্যায়ে এসে এই ধরনের যোগাযোগ কমিয়ে আনা বা বন্ধ করে দেওয়াটা নিজেকে বাঁচানোর জন্যই জরুরি।
এটা অনেকটা মানে একটা ক্ষততে বারবার খোঁচা না দেওয়ার মতো।
একদম ঠিক তাই।
কিন্তু এটা সত্যি খুব কঠিন একটা পদক্ষেপ। একদিকে সম্পর্কটা থেকে বেরোতে চাওয়া, অন্যদিকে যে মানুষটার সাথে এতদিনের সম্পর্ক তার সাথে কথা কমানো বা বন্ধ করা, এটা মানসিকভাবে তো বিশাল চাপের বিষয়।
অবশ্যই।
নিজেকে খুব একা লাগতে পারে, অপরাধবোধও হতে পারে। এই যে পুরো প্রক্রিয়াটা, ভয় কাটানো থেকে শুরু করে কথা বন্ধ করা পর্যন্ত, এটা তো একটা বিরাট মানসিক ধক। উৎস কি এই মানসিক চাপ সামলানোর ব্যাপারে কিছু বলেছে? কারণ এরকম একটা পরিস্থিতিতে ভেঙে পড়াটা তো খুবই স্বাভাবিক।
অবশ্যই বলেছে, আর এই দিকটার উপর যথেষ্ট জোর দিয়েছে। উৎস খুব স্পষ্টভাবে বলছে যে একটা ভুল বা বিষাক্ত সম্পর্কে থাকতে থাকতে মানুষের মানসিক অবস্থা খুব মানে পড়ে।
নাজুক হয়ে যায়। হ্যাঁ, আত্মবিশ্বাস কমে যায়।
একদম, আত্মবিশ্বাস কমে যায়, নিজেকে অসহায় লাগে, একা লাগে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কমে যায়। এই অবস্থায় মানসিক সাপোর্টটা অপরিহার্য।
সাপোর্ট কার থেকে?
তাই পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে জরুরি পরামর্শ হল বন্ধুদের সাহায্য নিন। বিশ্বস্ত বন্ধু যারা আপনার ভালো চায়, তাদের কাছে পুরো ব্যাপারটা খুলে বলা, তাদের সাথে নিজের অনুভূতিগুলো শেয়ার করাটা খুব দরকারি।
হুম।
তারা শুধু সমবেদনা জানাবে তা নয়, অনেক সময় তারা বাইরের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতিটা দেখতে সাহায্য করে, যা আপনি হয়তো ভেতরে থেকে দেখতে পারছেন না। পরামর্শও দিতে পারে। এছাড়াও উৎস বলছে, বিচ্ছেদের পরে যে শূন্যতা বা একাকিত্ব আসে সেটা কাটানোর জন্য বন্ধু এবং পরিবারের সাথে বেশি করে সময় কাটানো উচিত। এই সোশ্যাল সাপোর্ট সিস্টেমটা মানসিক ক্ষত সারাতে আর নতুন করে জীবন শুরু করতে অনেক সাহায্য করে।
তাহলে পুরো বিষয়টাকে যদি এক জায়গায় আনি, এই লেখা থেকে আমরা একটা বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য কয়েকটা ধাপের কথা জানলাম। প্রথমত, নিজের ভেতরের ভয়কে চেনা এবং তাকে জয় করে আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতির মোকাবেলা করা।
ঠিক।
দ্বিতীয়ত, নিজের সিদ্ধান্তটা যে আপনি আর সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চান না, সেটা এবং তার কারণগুলো সঙ্গীকে খুব স্পষ্টভাবে জানানো, কোনো রকম রাগঢাক না করে।
হ্যাঁ।
তৃতীয়ত, সঙ্গীর ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে সংশোধনের সুযোগ দেওয়া বা তার প্রতিক্রিয়া দেখে নিজের সিদ্ধান্তের ব্যাপারে নিশ্চিত হওয়া।
ঠিক, একরকম যাচাই করে নেওয়া।
চতুর্থত, যদি আলোচনা বা বোঝানোয় কোনো কাজ না হয়, তখন মানসিক দূরত্ব তৈরি করার জন্য অপ্রয়োজনীয় কথা বা যোগাযোগ বন্ধ করে দেওয়া।
হ্যাঁ, একটা বাউন্ডারি তৈরি করা।
এবং পঞ্চমত, এই পুরো কঠিন সময়ে একা লড়াই না করে বন্ধু ও পরিবারের মানসিক এবং ভাবনাত্মক সমর্থন নেওয়া।
একদম।
লেখাটার মূল বার্তাটা বেশ শক্তিশালী। সম্পর্ক টিকিয়ে রাখার জন্যই শুরু হয়, কিন্তু যদি সেটা ভুল মানুষের সাথে হয় বা সময়ের সাথে বিষাক্ত হয়ে যায়, তবে সেই সম্পর্ক জোর করে ধরে রাখার চেয়ে শেষ করে দেওয়াই নিজের প্রতি সুবিচার করা।
একদম ঠিক। এই ধাপগুলো একটা রোডম্যাপের মতো কাজ করতে পারে তাদের জন্য যারা এমন একটা কষ্টের পরিস্থিতির মধ্যে আটকে আছেন আর বেরোনোর পথ খুঁজছেন। তবে এখানে একটা বিষয় মনে রাখা দরকার।
কি?
সম্পর্ক কখন বা কেন বিষাক্ত হয়ে উঠছে সেই লক্ষণগুলো ধরতে পারাটাই কিন্তু প্রথম এবং সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা ঠিক। অনেক সময় আমরা ছোটখাটো সমস্যা এড়িয়ে যাই।
ভাবি একটু মানিয়ে নিলেই চলবে। এই উৎসটি মূলত সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য কিছু বাস্তবসম্মত পথের কথা বলছে। প্রতিটা ধাপই জরুরি, আর কোন পরিস্থিতিতে কোনটা কিভাবে কাজে লাগাতে হবে তা ব্যক্তির নিজের বিচার বুদ্ধির ওপর নির্ভর করবে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যে কথাটা মনে রাখা জরুরি তা হল নিজের মানসিক শান্তি, নিজের ভালো থাকাটা, এটাই সবচেয়ে দামি।
একদম।
কোনো সম্পর্কের জন্য নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলা বা নিজের সত্তাকে বিসর্জন দেওয়া কখনোই উচিত নয়।
তাহলে এই আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? আমরা দেখলাম একটি কঠিন বা বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা একটা প্রক্রিয়া, আর উৎস অনুসারে এর জন্য কিছু নির্দিষ্ট সচেতন পদক্ষেপ নেওয়া যেতে পারে।
হ্যাঁ।
ভয়কে সরিয়ে রেখে স্পষ্ট যোগাযোগের মাধ্যমে ভুলগুলো চিহ্নিত করে, প্রয়োজনে দূরত্ব তৈরি করে এবং আপনজনদের পাশে নিয়ে এই কঠিন কিন্তু জরুরি যাত্রাটা শেষ করা সম্ভব।
হ্যাঁ, উৎসটি মূলত বেরিয়ে আসার পদ্ধতির উপর জোর দিয়েছে, যা নিঃসন্দেহে মূল্যবান। তবে যারা এই আলোচনা শুনছেন তাদের জন্য একটা গভীর চিন্তার বিষয় রেখে যেতে চাই।
বলুন।
উৎসটি যেহেতু বিচ্ছেদের পথের কথা বলছে, আমরা কি একটু পেছনে ফিরে তাকাতে পারি? মানে সম্পর্কটা খারাপ দিকে মোড় নেওয়ার অনেক আগে।
আচ্ছা।
এমনকি কোনো সূক্ষ্ম প্রাথমিক লক্ষণ থাকে যা আমরা হয়তো তখন গুরুত্ব দিইনি বা এড়িয়ে গেছি?
হতে পারে, যেমন?
হতে পারে সেটা সঙ্গীর আচরণে আসা ছোট কোনো পরিবর্তন, কথার ধরনে সামান্য অসম্মান, বা নিজের মনের ভেতরে জন্মানো কোনো, কি বলে, ব্যাখ্যাতীত অস্বস্তি।
ও, রেড ফ্ল্যাগস বলতে যা বোঝায়।
হ্যাঁ, অনেকটা তাই। সেই একদম শুরুর দিকে লাল পতাকাগুলো চিনতে পারা কি ভবিষ্যতে আমাদের এমন বেদনাদায়ক পরিস্থিতি এড়াতে সাহায্য করতে পারে?
মানে সমস্যাটা বাড়ার আগেই ধরা।
একদম। সম্পর্ক ভেঙে যাওয়ার কষ্টকর পথে হাঁটার আগেই হয়তো সম্পর্কটাকে স্বাস্থ্যকর রাখা বা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হতে পারে। এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ রইল।
এই ছিল আজকের আয়োজন। এমন আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বা প্রিয়জনের সাথে। ধন্যবাদ।